ভর দুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড দাসপুরে গৃহস্থের বাড়িতে। আগুনে পুড়ে ভস্মীভূত হলো বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে ধান, চাল এবং অন্যান্য শখের জিনিস। জানা যায় এমনই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলা দাসপুরের লক্ষ্মীকুণ্ডু উত্তরপাড়ার লতা দাস নামে স্বামীহারা মহিলার বাড়িতে। ঘটনার এক প্রতিবেশী জানান, লতা দেবী আজ বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর জন্য ব্রাহ্মণ খুঁজতে যান পাশের বাড়িতে রান্নার উনুন জ্বালিয়ে। হঠাৎ এক প্রতিবেশীর নজরে আসে বাড়ির ভেতর থেকে দাউ দাউ করে আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে বাকি প্রতিবেশীদের হাঁকাহাঁকি করে আগুন নেভানোর চেষ্টা চালায়। আগুন কিছুটা নিয়ন্ত্রণে এলে দমকল ও পুলিশে খবর দেওয়া হয়। কয়েক ঘন্টার প্রচেষ্টায় দমকল এবং প্রতিবেশীদের যৌথ সহযোগিতায় আগুন নেভায়। জানা যায় স্বামী কয়েক বছর আগে মারা যাওয়ার পর ওই মহিলা বাড়িতে একাই থাকতেন। এক ছেলে ঝন্টু ভিন রাজ্যে সোনার কাজ করত। আজ বাড়িতে আগুন লাগার ঘটনা শুনে হতভম্ব হয়ে পড়ে।
এই লক্ষ্মীকুণ্ডু তো আমরা বিশেষ সূত্রে জানতে পারি, সঙ্গে সঙ্গে আমরা আসি। তো ভদ্রমহিলা একাই বাড়িতে থাকেন। তো উনি আজকে তো বৃহস্পতিবার, একটু পুজো টুজোর জন্য পাশের বাড়ি কি অশৌচর কারণে একটু তাদের ব্রাহ্মণ আসার পরে শঙ্খ বাজাতে যায় এবং উনানটা ওনার চালু থাকে, রান্না করছিলেন এবং ঘরের মধ্যে কিছু শুকনা প্রচুর পরিমাণে জালং ছিল, সেই জালং থেকে অগ্নি হয় এবং পাশে ওনার একটা ছোট্ট পাকা ঘর আছে এবং এটা একটা চালা কাঠের এবং টালির ঘর, তো সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই জালং এবং ওনার বিছানা আসবাবপত্র, কিছু ধান, এই ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে। ভদ্রমহিলা একাই থাকেন, ওনার ছেলে বাই কলকাতায় থাকেন। তো আমরা জানানো হয়েছে সাংবাদিক, সমস্ত সংবাদ মাধ্যম এবং প্রশাসন সবাই এসছেন, গ্রাম পঞ্চায়েত, পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড সবাই এসে এবং গ্রামবাসীর সহযোগিতায় আগুন আগুন নেভানো হয়েছে। একদম কোনো রকম আর বাড়ার কোনো জায়গা নেই। তো আমরা ওনার পাশে আছি, আমরা পাশে থাকব, সরকার ওনার পাশে আছে, আমরা পুরোপুরি সহযোগিতা করার চেষ্টা করব। নমস্কার।